Back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের অ্যাকচুয়ালি দ্বাদশী, ঠিক আছে? তো আজকে বিসর্জনের ডেট, তো আজকে ইচ্ছা আছে তোমাদের বিসর্জনটা দেখাবো। তবে আজকে সকালের ওয়েদারটা প্রচণ্ড ঠান্ডা ছিল, আর তার সাথে এখনও মানে ক্লাউডি ওয়েদার আছে। তো এই যে এই দেখো, ব্রেকফাস্টে বানিয়েছি ডিম টোস্ট, আর বোনের জন্য ওটস বানিয়েছি, দুধ দিয়ে ওটস, আর সেই সাথে চা বিস্কুট। তো এটাই আমরা এখন খাচ্ছি, ঠিক আছে? ফুল ডেটা কেমন কেমন চলবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে বোন একটু গ্রেভি চেয়েছিল, তো গ্রেভি আর চিকেন রেখেছি। এখানে হচ্ছে ও গতকাল পমফ্রেট মাছটা খায়নি সেটা, আর এখানে হচ্ছে বিরিয়ানি করেছি। তো দেখো এই এক হাঁড়ি বিরিয়ানি, তো এটাই আমরা আজকে লাঞ্চে খাবো, ঠিক আছে, বিরিয়ানি। তো বন্ধুরা, তোমাদের গত ভিডিওতে যেটা বলেছিলাম যে একটু সাউন্ডের প্রবলেম হয়েছে, ঠিক সেটাই হয়েছে। তো যাই হোক, তো আমি এখানে বলছিলাম যে আমি আর আমার বোনের বর আর মানে ভাই চিরু, ওর নাম চিরঞ্জিত, তো আমি শর্টে না ডাকি চিরু। তো চিরু আর মাইমা আমরা মিলে বিসর্জন দেখতে যাচ্ছি, এটাই আমি আর কি বলছিলাম। তো সেই আর কি, তো সেটা তো তোমাদের সাউন্ডে আসেনি, তো কিছু করবার নেই আর কি। তো যাই হোক, এবার আমরা সামনে থেকে টোটোটা পেলেই টোটো নিয়ে চলে যাবো। আজকে আর কোনো কিছু সাজগোজ করিনি, কারণ সাজগোজ করার মতন ইচ্ছেও নেই। তো আমি এখানে এটাই বলতে চাইছি যে দেখো আমি চলে এসেছি ধারে, গঙ্গার ধারে রাস্তায় নেমে পড়েছি। এবার তোমরা বিসর্জন দেখো। তবে সাউন্ডটা আসলে তো ভীষণ ভালো লাগতো। শেষের দিকে একটা দুটো আমি যখন থেকে বুঝতে পেরেছি যে আমার মাইকের চার্জ শেষ, ঠিক তখন থেকে কিন্তু আমি ভয়েস ওভার আর দিইনি, রিয়েল সাউন্ডটা দিয়েছি, তোমরা তো সেটা পাবেই, আর কিছু করার নেই। দেখো এখানে সব ছেলেপেলেরা নাচানাচি করছে, বিসর্জনে বোঝো এখানে তো আবিরও খেলা হয়। আর এখন যেহেতু আমাদের দশমীতে না দুর্গাপুজো বিসর্জন দিতে গিয়ে দুটো ছেলে তলিয়ে গেছিলো, মানে তিনজন তলিয়ে গেছিলো, দুজনকে খুঁজে পাওয়া গেছে, একজন এই সরি একজনকে খুঁজে পাওয়া গেছে, দুজন আর কি মানে আর ভগবানের কাছেই চলে গেছে। তো সেই কারণে দেখো এই বিচুলিগুলো কিন্তু ওই বিসর্জনের পরেই উঠে এসেছে। এই জন্য এখন ক্রেনেই দিচ্ছে, ক্রেনের তলা থেকে শুধু একটু সরে যেতে হবে ক্রেনে বিসর্জন দেওয়ার পর, কারণ অনেক সময় আমি দেখেছি অনেক ভিডিওতে ক্রেনও থেকে ঠাকুরও খুলে পড়ে যায়, তাহলে কি হবে না, তখন গায়ে পড়ে যেতে পারে, মানুষ অ্যাক্সিডেন্ট হতে পারে। তো সেই আর কি। তো আমরা একটু শেষের দিকেই গেছি, কারণ এই বছর যেহেতু দুদিন করে চন্দননগরে একদিন করে এক্সট্রা রেখেছে, তো এটা কিন্তু রানীঘাট না, ঠিক আছে? চন্দননগরে অনেকে বলতে পারে রানীঘাট না, রানীঘাটে এতটা সুন্দর করে দেখা যায় না। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো সেটা হচ্ছে এই জন্য একদিন বেশি রেখেছে বলে অনেক ঠাকুর বারোয়ারিরা গতকাল দিয়ে দিয়েছে আর এবং সকাল থেকে দিচ্ছে, তো সেই কারণে। আর আমরা গেছি মোটামুটিভাবে তোমাদের কটায় বলবো তোমাদের, 5টা 4:45 নাগাদ। তো দেখতেই পাচ্ছ দিনের আলো থেকে রাতের আলোতে যে ব্যাপারটা সেইটাই। তবে আমি এখানে ফটো তোলার স্কোপ পাইনি। এবছর প্রচুর ভিড় হয়েছে, কারণ রোববার ছিল, সকলেই তার পরিবারকে নিয়ে দেখতে গেছে। দেখো চিরুও ব্লগার হয়ে উঠছে, আইফোনে ভালো করে আর কি শ্যুট করছে যাতে ও ক্যাপচার করে রাখে এত সুন্দর মুহূর্তগুলো। তো সব কিছুই ক্যামেরা বন্দি থাক, স্মৃতির খাতায় লেখা হোক, আর একটু পর্ব আর একটা পাতা। তো যাই হোক, এখানে দেখো সবাই কুরকুরি বাজাচ্ছে। ছোটোবেলায় কিন্তু আমরা কুরকুরি বাজিয়ে বিসর্জন করতাম, তো সেই কুরকুরি বাজানোর ইয়েতেই আমার একটু নাচ এসে যাচ্ছে। আর দেখো সূর্য মামা থেকে চাঁদ মামায় পরিণত হয়েছে, আর সেটা কতটা সুন্দর লাগছে। আর দেখো দুর্গা ঠাকুরের কিছু কিছু বারোয়ারিরা কিন্তু শাড়ি কাপড় খুলে রাখে, কিছু কিছু বারোয়ারিরা দেয়, কিছু কিছু বারোয়ারিরা খুলে রাখে, বেশিরভাগ খুলেই রাখে বা ছাপা শাড়ি পরে দেয়। বেশিরভাগ তোমার ইয়েগুলো দেয় না, কি বলে বেনারসি শাড়িগুলো দেয় না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই দেখো বিসর্জন হচ্ছে, আর এই বিসর্জনের সময় না খুব খারাপ লাগে, মানে কি বলবো এতটাই খারাপ লাগে, মনে হয় যে মানে চোখ দিয়ে জল এসে যায় যে আবার প্রতিনিয়ত জীবনে ফিরে আসতে হচ্ছে। তবে আনন্দ তো এরকমই হওয়া উচিত, তাই না? আনন্দ মানে 4-5 দিন, সারা বছরই যদি আনন্দ হয় তাহলে এই আনন্দের ব্যাপারটা আলাদা আমরা করব কি করে? দুঃখের মাঝেই সুখ, সুখের মাঝেই আনন্দ। তো এই আনন্দের ক্ষণ খুবই সীমিত, বা আনন্দের সময়টা খুব ভালো কেটে যায় এটা বলতে পারো। দুঃখের সময় কিন্তু মানুষের কাটে না। তো যাই হোক, কিছু কিছু মানুষ যখন আমার সাথে আমার বাবার ক্র্যাশ লেগেছিলো বেশ মজা নিয়েছিল, এবং যখন মিলও হয়েছে তারপরেও কিছু মানুষ ক্র্যাশ লাগাতে চেয়েছিল, কিন্তু আমি কনস্ট্যান্ট ভাই এক জায়গায় রয়েছি। হ্যাঁ, কারণ হচ্ছে আমি জানি অন্ধকারের পরেই আসে আলো, অন্ধকারের পরেই আসে সূর্যের আলো। তো যাই হোক, কথায় আছে আমি দুধে মিলে যায়, আদারে আটি আদারেই পড়ে থাকে। তো যেসব আত্মীয় স্বজন বা যারা রয়েছে এখনও ভাবছে যে ক্র্যাশ লাগাবে, আমাকে দমানো খুবই মুশকিল। কারণ মানে আমার কিছু পাওয়া খাওয়ার নেই। হ্যাঁ, বাপের বাড়িতে মেয়েদের অধিকার, ঠিক আছে, সে ছেলেই থাকুক আর আরেকটা যাদের দ্বিতীয় সন্তান মেয়েই থাকুক, কোনো দিন বাপের বাড়ি থেকে কোনো মেয়েকে না বঞ্চিত করতে পারবে, এটা আইনও বলো আর এমনিও বলো, না কোনো দিন বঞ্চিত করতে পারবে, না আমার অধিকারকে খর্ব করতে পারবে। হ্যাঁ, অধিকার কি আর কেউ দেয়? অধিকার করে নিতে হয়। বাবা মায়ের কাছে সন্তানের অধিকার মানে থাকেই। আর কেউ যদি মনে করে যে এই জায়গাটাকে আমি নষ্ট করব বা ইয়ে করব, বা বাবা মাও যদি ভেবে থাকে, আমি তো বলেই দিয়েছি এইবার নিজের লড়াই নিজেই লড়বো আর নিজের অধিকারকে নিজেই ছিনিয়ে নেব, কখনোই আমি পিছু পা হব না, কারণ এটা একটা আত্মসম্মানের লড়াই ভাই। আমাকে এর আগে অনেক কিছু লাঞ্ছনা গঞ্ছনার মধ্যে দিয়ে যেতে হয়েছে। সব সময় কি আর মানুষ দুর্বল থাকে? এখনও স্ট্রং হয়েছি। নিজের লড়াই নিজেকেই লড়ে নিতে হবে। যদিও বা সেই বোকামি কাজ বাবা মা করবে না, যদিও বা করে তাহলে তার উপযুক্ত আমি শিক্ষা এবার দেবো। সবসময় যে বাবা মারাই সন্তানকে শিক্ষা দেয় সেটা নয়। দেখো আভাটা কত সুন্দর। বাবা মা যেরকম সন্তানকে শিক্ষা দেয়, দিয়ে শিক্ষিত করে বা বড় করে তোলে, এবার সন্তানও বাবা মায়ের ভুল হলে রুখে দাঁড়ায়। আর যখন আমার পয়সার কোনো ব্যাপার নেই, আমার বাবা মায়ের কাছ থেকে যে এমন নয় যে আমার সংসার চলে, পয়সার কোনো ব্যাপার আছে, বাবার বাড়িতে মেয়ের অধিকার সব সময় থাকবে, ঠিক আছে? সে প্রতিবেশী বলো আর আত্মীয় স্বজনই বলো, কারোর জন্য যদি আমার বাবা কিংবা মা আমার বাপের বাড়ি যাওয়াটা, আমার একবার ঢোকা বাবা বন্ধ করে দিয়েছিল, তো সেটা যদি করে তো এবার তো আমি বলেই দিয়েছি খবর আছে। যাই হোক, এই ভিডিওর মাঝখানে অনেক কথা, তবুও মানুষের ক্ষোভ তো থেকেই থাকে। দেখো ক্ষোভ থেকে আমি এগুলো বললাম, কারণ দেখো যতই ভালো সময় আসুক খারাপ সময়কে কখনোই ভোলাটা উচিত না। খারাপ সময়কে আজকে ভুলিনি বলেই ভালো সময়টাকে ভালোভাবে উপলব্ধি করতে পারছি। কারণ আমার জীবনে যে খারাপ সময়টা এসেছে এটা খুব কষ্ট আর সেই খারাপ সময়ের জন্য কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা সবসময় মুখিয়ে থাকে যে বৌমাকে কথা শোনানোর জন্য। যেহেতু মাইনাস পয়েন্ট কিছু পায় না, তো মাইনাস পয়েন্টে তো সবাই ভাবে। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, আমি ব্যালেন্স করে লাইফে চলি, কারণ আমাকে কেউ কথা শোনানোর আগে 10 বার ভাবে, কারণ আমি কর্তব্য পরায়ণ। যাই হোক, ওইসব কথা বাদ দাও। আমি হোক আমার বোনের ফ্যামিলি যারা আছে তাদের সাথে আমি খুব খারাপ ব্যবহার করিনি, আমার খুব রাফ রাফ কথা আছে সেগুলো বলেছি। হ্যাঁ, কিন্তু সেটা বলেছি মানে রাফ রাফ কথা বলেছি সেটা বলবো না, আমি যেটা ন্যায্য কথা সেটাই বলেছি। কার খারাপ লেগেছে ভালো লেগেছে ডাজ not matter. আমার মনে হয় খুব খারাপ লাগার কথা না। আর মাকে বকেছি কারণ আমার মা খুব দেরি করে স্নান টান করে, তো সেই কারণে কিন্তু আমি মাকে বকেছি। কারণ দেখো এই যে ভগবান মাটিতে তৈরি করা ভগবান, এই তো ভগবান আমরা মা মা করে বলি, আসল মা তো যে গর্ভধারিণী মা হয়, তো তাকে যদি আমাকে সুস্থ রাখতে হয় বা বাঁচিয়ে বেশি দিন রাখতে হয় তো তাকে বকাবকি করতেই হবে। কারণ আমার মা রোজ 5টার সময় স্নান করে, এটা কিন্তু খুব বাজে একটা হ্যাবিট। আর এইটা রোগে পড়লে কে দেখবে বলো? ঠিকঠাক করে খাওয়া দাওয়া করে না, টাইম টু টাইম, সুগারের ওষুধ খায় না, ভুলে যায়, তো সেই কারণে আমি বলি। তো যাই হোক, আমার মনে হয় না মা কিছু মনে করবে মেয়ের কথাতে, কারণ মারাও ছোটোবেলায় বকতো, আমি যদি সেই ক্ষোভ নিয়ে বসে থাকতাম। তো দেখো ক্ষোভ বিক্ষোভ মানুষের মনে থাকে, তারপরেও ভালো সুখ খুঁজে নিতে হবে। হ্যাঁ, বাবা মারা মানে সন্তানকে শাসন করবে একটা সময় পর্যন্ত, আবার সন্তানও বাবা মাকে শাসন করবে, এটাই হচ্ছে বন্ডিং।
মানে প্রচুরই ভিড়। আসছে বছর আবার হবে।
কষ্ট হয়।
হ্যাঁ।
জয়।
গোলদিঘি বার প্রতিমা নিরঞ্জনের জন্য কে আছে, ওনারা যে গাড়ি করে নিয়ে এসছেন প্রতিমাটি, সেই গাড়িটাকে আপনারা এগিয়ে নিয়ে চলে যান।
আসছে বছর আবার হবে, আবার হবে।
পরবর্তী যে বারোয়ারি আছে তাদের কাছে অনুরোধ, আপনারা প্রতিমা নিয়ে এগিয়ে আসুন। গোলদিঘি বারের পরে যে প্রতিমা আছেন সেই বারোয়ারি সদস্যদের জানাচ্ছি, আপনারা গাড়িটা নিয়ে চলে আসুন।
তো দেখো নেক্সট এইখানে হতে হতে আরেকটা মা চলে এসেছে, আরেকটা মা চলে আসছে।
সুবর্ণা পল্লী, এই বারোয়ারি যে কোনো একজন সদস্য আমাদের অফিসের সামনে এসে যোগাযোগ করুন।
এরপরে এই মাটা বিসর্জন হবে। এবার এই মাটা,
সুবর্ণা পল্লী, যে কোনো একজন সদস্য আমাদের অফিসের সামনে এসে যোগাযোগ করুন।
এই একটা মা, আর ওখানে ওই মাটা একই। দেখো এই মাটা বন্ধুরা কাঠামো তুলছে, কাঠামো তুলছে বন্ধুরা। এই দেখো এই কাঠামো একটা মানুষের, এই দেখ টাকা, এটা যে ছিঁড়ে গিয়ে মানুষের মাথায় পড়ে কি হবে?
মাথা পুরো বডি ভেঙে যাবে।
হ্যাঁ
ডাইরেক্ট হসপিটাল, হসপিটাল থেকে ডাইরেক্ট শ্মশান।
কি বাবা। এই দেখো আরেকটা ঠাকুর ট্রেনে তোলা হয়েছে বন্ধুরা। দেখো এটা তোদের কোন ক্লাব বললি বড়?
ওই যুবক সমিতি,
যুবক সমিতি। কোথায় এটা?
এটা আমাদের ভদ্রেশ্বর,
সে ভদ্রেশ্বর তো জানি। ও মানিকনগর, আচ্ছা আচ্ছা মানিকনগর, বুঝতে পারছি। ও কি লাগছে, সেই লাগছে, বাহ। জয় জয়।
এই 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 বাহ, কি সুন্দর লাগছে। এই তোদের মাটা মুখে দেখবেন দেখবেন চলে যাবো।
যুবক সমিতি।
আমার সমিতি
আসছে বছর আবার হবে,
আবার হবে। জয় জগদ্ধাত্রী মাই কি আবার হবে।
আবার হবে, আবার হবে।
না বল জগদ্ধাত্রী ঠাকুর মাই কি
জয় ঠাকুর মাইকি, জয় ঠাকুর মাইকি, জয় ঠাকুর মাইকি।
জয় জয় জয়। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
আবার হবে, আবার হবে, আবার হবে। জগদ্ধাত্রী মাইকি হবে।
তারপরে বল দেখতে দেখতে এক বছর কেটে যাবে বল।
হ্যাঁ,
এই মনে হলো আগের বছর পুজো শেষ হলো, আবার দেখতে দেখতে এবছর হয়ে গেল, এটাও শেষ হয়ে গেল,
আসছে বছর।
আবার হবে।
এবারে কালকে দেখতে যাইতে কালকে চলে যাবে।
হ্যাঁ, এবছর তা পুজো অনেকদিন ধরেই হয়েছে, দুই দিন নবমী পরে।
একদিন এক্সট্রা পাইছি।
এইটা এই মোবাইলটা দারুণ লাগে, ওই ফোন দেখা যাবে না।
আসছে বছর
আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে, বছর বছর বল বল। মন্দিরের ভেতরে মা লক্ষ্মীর কোনো অলংকার নেই।
জগদ্ধাত্রী ঠাকুর মাই কি জয়। এটা এত ছোট কেন ঠাকুরটা? বাড়ির ঠাকুর নাকি? মনে হয় বাড়িরই ঠাকুর, এত ছোট ঠাকুর।
ভিডিও হচ্ছেই না, এই চালু হচ্ছে। আসছে বছর আবার হবে।
এ ভাই, একটু গঙ্গার জল দিবি? একটা বোতলে করে তুলে দিবি? এ চিরু, এ এ দাও বোতলটা দাও, গঙ্গার জল ভরে দেবে। ওই জায়গায় একটু তুলে দিস এনে। এ ভাই যা।
একবারে পুরো
হ্যাঁ সুন্দর দৃশ্য, মায়া লাগে, কষ্ট লাগে, চোখ দিয়ে জল এসে যায়। কত দিনের পরিশ্রম, কত মানুষের পরিশ্রম, হ্যাঁ সব শেষ।
একদিনেই শেষ।
ওই দিক দিয়ে দাঁড়া, দিকে টেনে নিয়ে আয়। ওই করতে করতে অন্ধকারে খেয়াল পাবি না কটা আছে। ছোট ঠাকুর কিন্তু ভাসছে ভালো। গঙ্গা মানে জোয়ারটা বেড়ে গেল নাকি? এই বাঁধা বাঁধা, ওই বাঁশগুলোর সাথে বাঁধা। ওই দেখো অন্ধকারে গেলে কটা আছে কিছুই তো বোঝা যাবে না।
গঙ্গার ঘাটটা পুরো ফাঁকা, একদম বেশি লোকজন আর নেই গঙ্গার ঘাটে, সব মা বাড়ি যেতে চাইছে না, পুরোটা ফাঁকা গঙ্গার ঘাট। বলো মা চলো, আর থেকে লাভ নেই, বাড়ি চলো। কিন্তু মা বলছে না, আরও দেখবে, আরও যদি আসে, যদি আসে, যদি আসে, যদি কি আর আসছে, আসছে না। পুরো ফাঁকা হয়ে গেছে গঙ্গার ঘাট, দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, একেবারে ফাঁকা। এই দোকানটা নতুনই হয়েছে, তো ফাস্টফুডের দোকান। এখান থেকে ডেভিল নেব, বোন ডেভিল খেতে চেয়েছে, আর একটু ফুচকা নিয়ে নিলাম, চটপটা লাগবে, একটু ফুচকা নিয়ে নিলাম। হ্যাঁ বেশি করে নিয়ে নিই, যাই হোক তাও হয়ে যাবে সবার। হ্যাঁ সবাই তো খায়ও না, সবার হয়ে যাবে। একটু খেতে ইচ্ছা করলে ভাবলাম বাড়িতে গিয়েই খাবো সুন্দর করে। তো চলো। এই দেখো দুপুরের বিরিয়ানিটা যেটা করেছিলাম ওটা বেঁচে গেছে, সেই জন্য একটু ডিম কষা করে নিয়েছি, আর সেই সাথে রুটি কিনে নিয়েছি। রাতে আর কোনো ঝামেলা নেই, সবাইকে দুটো তিনটে করে রুটি দিয়ে দিলেই হয়ে যাবে। আর আমরা যারা ভাত খাবে খাবে, তো আমার আবার বিরিয়ানি হলে বিরিয়ানিটাই খেতে বেশি ভালো লাগে। তো চলো খেয়ে নিই। আজকে হচ্ছে সোমবারের সকাল, তো এখন আমি বানাবো চা, আর সেই সাথে কেটে রেখেছি, দাঁড়াও তোমাদের দেখাই কি কেটে রেখেছি সকালের জন্য। আলু, ফুলকপি আর কুমড়ো। তো এটা দিয়ে তরকারি করব আর গরম গরম রুটি করব। তো চলো করতে থাকি, তারপরে তোমাদের কাছে আবার আসছি। এই যে আজকে আমাদের গাছ ছাড়ানো হলো, আর গাছ ছাড়িয়ে ডাব পাড়া হলো। এই যে দাদা ডাব পেড়ে দিচ্ছে, মানে ডাব পেড়ে দিচ্ছে না, পেড়ে দিয়ে কেটে দিচ্ছে আর কি। এখানে মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে, দাঁড়া ক্যামেরাটা একটু পুছে নিই। এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে এই মাছ আর একটা গোটা মাছই নেওয়া হয়েছে, ওখানে কিছু মাছ ভেজে রেখেছি। এখানে চিলি চিকেনের পকোড়া হচ্ছে, এখানে হচ্ছে চিংড়ি মাছ, হ্যাঁ এটা ক্যাপসিকাম, তো এখানে ডাল, ডাল হচ্ছে ডাল। তো এখানটা কি, এখানে আলু পটল দিয়ে মাছের ঝোল হবে, সেটা করে রেখেছি। তো সব হচ্ছে আর কি টুকটুক করে। দেখো চিলি চিকেন ফুটছে, তো এই চিলি চিকেনটা বোনের শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেবো, কেন কি ওর ভাসুরের ছেলে আছে, তো বাচ্চা মানুষ, ওকে তো নিয়ে আসেনি, তাহলে মন খারাপ করবে যে আমরা ভালো মন্দ সব খেলাম, তাই আর ওরা চিলি চিকেনও খাবে, ভালোবাসে আমার হাতে খেতে, তো বানিয়ে দিলাম, নিয়ে যাক, রাতে হয়ে যাবে, ভালোই লাগে চিলি চিকেন খেতে। তো এরপরে ফ্রাইড রাইসটা বানানোর ইচ্ছা আছে, তো চলো এই যে ফ্রাইড রাইস করে দিয়েছি, বোনের শ্বশুরবাড়িতে নিয়ে যাবে বলে ফ্রাইড রাইস, চিলি চিকেন। আর আজকে রান্না হয়েছে যে মাছ, কাতলা মাছ আলু দিয়ে, মায়েরটাই শুধু রয়েছে। এখানে আছে লাউ দিয়ে ডাল তো করেছি, দেখতেই পাচ্ছ। মাছের তেল পটকা, এখানে চাটনিটা গতকালের বেঁচে গেছে, এই মাছটা রাত্রিরে তুলে রেখেছি, সবারই অলমোস্ট খাওয়া হয়ে গেছে। এখানটা গাটি আলুটা একদম শেষের পর্যায়ে রয়েছে। বন্ধুরা আমার বর মিষ্টি এনে দিয়েছে, এই যে মিষ্টি। আর এই যে মা গোছাচ্ছে, গোছগাছ করছে। কেন তোমাকে তো দেখতে সুন্দর। আর এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন টিকেন করে দিয়েছি, সব গোছগাছ হচ্ছে। বাবার জন্য মাছ টাছও দিয়ে দিয়েছি, গোছগাছ সব হচ্ছে, মা করছে।
সব ঠিক আছে তো? আবার আসবা তো? পায়েল আসবি তো আবার? ঠিক আছে মাইমা,
বছর তো আসবেন, যদি কিছু ভুল হয়ে যায় ক্ষমা করে দেবেন, ঠিক আছে? হ্যাঁ। ওর বরকে দেখতে এরকম কেমন লাগবে তুই দে।
না ঠিক আছে।
হ্যাঁ টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার হাজবেন্ড আমার জন্য মিষ্টি আনলো। আমি একটু বলছিলাম কি একটু মিষ্টি আনবে, খুব খেতে ইচ্ছা করছে, ক্রেভিং। তো এটা আনলো, এই কি বলে রসমাধুরী না কি বলে, আমি এগুলো খেতে খুব ভালোবাসি। ওগুলো লাইট মিষ্টি, বেশ দুধের মিষ্টি না, রসমাধুরী না, এটা হচ্ছে দুধ পুলি, মানে মিষ্টি দুধ পুলি। তো আমার খেতে খুব ভালো লাগে।
সব বন্ধুরা, এই যে পাশের বাড়ি থেকে তাদের গাছে কাঁঠালি কলা হয়েছে, দিয়ে গেল। কত সুন্দর কলাগুলো, পাঁচটা দিয়েছে, আমি একটা খেয়ে নিয়েছি, এতটাই ভালো। এমনি শ্বাস আছে বেশ সুন্দর গাছে।